ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুই হাজার আট সালের নির্বাচনের সময় হলফনামায় দাখিল করা সম্পদ বিবরণীর হিসাবে গরমিল পেয়েছে দুদক। এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনে চিঠি দেওয়ার পাশাপাশি নিজেরাও আইনি পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান। পরাগ আজিমের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দু হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনের সময় শেখ হাসিনা তার নির্বাচনী হলফনামায় যে পরিমাণ জমির উল্লেখ করেছিলেন, তার থেকে বাইশ একর জমি বেশি ছিল বলে দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসে। অস্থাবর সম্পত্তির পরিমাণও গোপন করা হয়েছিল প্রায় বত্রিশ লাখ টাকা। ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন।
আমরা যদি হলফনামায় প্রদত্ত তথ্য এবং দুদকের প্রাপ্ত তথ্য এই দুইটা বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় তিনি প্রায় বাইশ একর সম্পত্তি সম্পর্কে অসত্য তথ্য প্রদান করেছেন এবং এবং সে সময় তার ব্যবহৃত একটি গাড়ি এক কোটি তিরানব্বই লক্ষ বিশ হাজার টাকা, এই গাড়িটি তথ্য তিনি হলফনামায় প্রদান করেননি।
এসব বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন দুদক চেয়ারম্যান।
নির্বাচনী বিধিমালায় যা করণীয় নির্বাচন কমিশন তা করবে। তবে সাধারণভাবে আমরা যেটা বুঝতে পারি যে এতে প্রার্থিতা পদ বহাল থাকার কোনো কারণ নেই। এই বিষয়টি উত্থাপন করে আমরা নির্বাচন কমিশনকে পত্র দিয়েছি। দুর্নীতি দমন কমিশনে দাখিলকৃত যে সম্পদ বিবরণী কিংবা হলফনামায় প্রদত্ত যে সম্পদ বিবরণী, তার সাথে বাস্তবের অর্থাৎ আমাদের অনুসন্ধানে প্রাপ্ত যে সম্পদ বিবরণী তার মধ্যে যে বৈষম্য, তার পরিপ্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। আমরা সেদিকে এগিয়ে যাব।
দুদক চেয়ারম্যান জানান, শেখ হাসিনার বিরুদ্ধে রাজউকের প্লট দুর্নীতির অভিযোগেরও অনুসন্ধান চলছে। Parag Azim, Channel I, Dhaka.